এটা পুরো দুই পুকুর হয়ে গেছে
মাছ ধরো।
আমাদের দোতলা, এরকম পুরো পুকুর,
এই যে দেখো, পুরো পার হয়ে যাচ্ছে।
পুরো পুকুর হয়ে গেছে। এখন এই পাইপে জল বের করা হবে। ছাদের পরে দেখেছি কি অবস্থা। একদিক থেকে সুবিধা হয়েছে, আগের দিন পরিষ্কার করে গেছে না, অত রকম নোংরা টোংরা নেই।
হ্যাঁ, সাদা করে এত বেশি নেই।
হুম, এখন জল বের করতে হবে, না হলেও দুদিন লেগে যাবে জল বেরোতে ওই পাইপ দিয়ে। এই ঘরটা জল ঢুকেনি এবার, মানে ঢুকলেও টেনে গেছে। এই জায়গাতে জল বেরিয়ে গেছে পাইপ দিয়ে। বোর্ডে কিন্তু কারেন্ট। চলো পাইপ লাগিয়ে দিই। এই যে এখন এই পাইপ দিয়ে জল টানা হচ্ছে, লেভেল পাইপ দিয়ে জল। না হলে দুদিন লেগে যাবে জল টানতে, উপরে যা জল আছে পুরো এই জল টানবে, পরে এই রুমের জল টানবে। দুদিন তিন দিন লাগবে লাগবে টানতে জল। এই ছোট্ট পাইপ দিয়ে যাচ্ছে, তাছাড়া তো জল ছাড়া কোনো উপায় নেই। এই পুরো বৃষ্টির জলটা আসে এখানে। যতদিন না টাইল লাগানো হচ্ছে এরকম প্রবলেম হবে। বাথরুমের লাইট ফাইট সব লাগাতে হবে। এটা হলো কিচেন, এটা বাথরুম।